একেবারে এই অশামসি অদুহাহা ওয়াল কমারি ইজা তালা, এই ওখানে তালা, এই লাম,
ওয়াল কামারি তালাহা। জি।
এই তালা মানে অনুসরণ করা। তালা এখানে একটা ওয়াও আছে, কিন্তু ওই যে তালিল বা সন্ধি হওয়ার কারণে what a বিলুপ্ত হয়ে গেছে আর কি।
ও হ্যাঁ, বিলুপ্ত হয়ে গেছে।
এখানে অন্না কি বলে অশামসি অদুহা অল কমারি ইজা তালা মানে চাঁদ হচ্ছে তাকে অনুসরণ করে। তো এখানে এই যে আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, এই ইয়াতলু ইয়াতলু শব্দটা এখানে অর্থ হবে কি, এখানে কিন্তু পাঠ করা না, পাঠ করার অর্থ হলে আগের অর্থের আগের আয়াতের অর্থের সাথে এটা খাপ খানা।
অনুসরণ করা।
মানে এখানে হচ্ছে যে ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি মানে হচ্ছে যারা এটাকে যথাযথভাবে অনুসরণ করে। দেখেন এখানে ইসলাম ফাউন্ডেশন নিচে কিন্তু সেটা লিখছে, অর্থাৎ নির্দেশ মোতাবেক কাজ করে। এই যে দেখেন এখানে এরা আবার লিখেও দিচ্ছে নিচে। ভাই বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
মানে এটা হচ্ছে যে মূলত হচ্ছে যে ইহুদি এবং নাসারাদের কথা বলছে না যে তারা কখনোই তোমার মিল্লাতকে অনুসরণ করবে না।
জি।
এখন আল্লাহ তাআলা বলছে যে এই যে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, মানে পরে ফাইনালি বলতেছে যে ওদেরকেও তো দিচ্ছে আমাদেরকেও দিচ্ছে, তাহলে টোটালে তিন গ্রুপকে কিতাবটা দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আগের দুই উম্মত আর আমরা এই তিন উম্মতকে তো এই কিতাবটা দেওয়া হয়েছে। এখন বলছে এই উম্মতদের মধ্যে থেকে যারা আল্লাযিনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে এই কিতাবটা দিয়েছি, ইয়াতলু হাক্কা তিলাওয়াতি, যারা এটাকে যথাযথভাবে অনুসরণ করে, উলাইকা ইউমিনুনা বিহি, তারাই হচ্ছে কি এর উপর ঈমান আনে। তাইলে কিতাবের উপরে ঈমান আনার জন্য শর্তটা হচ্ছে কি কিতাবকে মানে অনুসরণ করতে হবে, পরিপালন করতে হবে।
অনুসরণ করতে হবে।
এই মানে আমি একটুখানি বলি, আমাদের এক ভাই এখানে ইসলামী ফাউন্ডেশন কিন্তু সেটাই লিখছে, নিচে লিখে দিচ্ছে আর কি, ওরাও এখানেও তেলাওয়াত করছে কিন্তু আবার ওই টিকাতে এই কথাটা লিখে দিচ্ছে, অর্থাৎ যথাযথভাবে অনুসরণ করা আর কি। এক ভাই হচ্ছে যে একদিন মানে আমাকে সেই ভুলটা ধরা দিছে আর কি। এক ভাই বললো যে দেখেন এখানে যদি আপনি অনুবাদটা করেন তাহলে আগের আয়াতের সাথে এই আয়াতের খাপ খাবে না, মানে বিচ্ছিন্ন অনুবাদ হয়ে যাবে আর কি। এই যাক, এটা এই এটা হচ্ছে যে মানে এই এটা আমি এই জন্য বললাম যে মানে এই আয়াতটাকে আমি এই জন্য এ করলাম যে আসলে হচ্ছে যে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে আমরা অনেকেই মানে অধিকাংশ হচ্ছে কুরআন পড়ি, কিন্তু কুরআন যে আসলে যে বাস্তবিকভাবে যে নিজের উপরে প্রয়োগ করতে হবে কুরআনটাকে, মানে কুরআন তো আমাদেরকে আদেশ করেছেন অথবা নিষেধ করেছেন, তাহলে আদেশ যেগুলো করেছেন সেগুলো তো আমরা পরিপালন করব, আর নিষেধ যেগুলো করেছেন সেগুলোকে আমরা বর্জন করব।
নিষেধ করেছে। হুম।
এখন এটাই হচ্ছে যে মানে এই কোরআনকে আমরা যথাযথভাবে অনুসরণ করবো। যদি শুধু যদি কোরআনটা পড়েই যাই তাহলে তার আসলে কাজ হলো না, কোরআনটা পড়তেও হবে এবং সেই সাথে হচ্ছে কি কোরআনটাকে অনুসরণও করতে হবে।
না।
মানে আমাদের কিছু ভাই আছে আর কি, তারা কোরআনটাকে জাস্ট প্লেজার রিডিং হিসেবে নিয়েছে, মানে কি বলে যে আনন্দের জন্য পঠন, মানে শুধু পড়েই যায় পড়েই যায়, কিন্তু কোরআনকে আসলে যে নিজের মধ্যে যে প্র্যাকটিস মানে বাস্তবায়নে যে নিয়ে আসবে এটা তারা করে না। তো এই জন্য আমি হচ্ছে যে এই আয়াতটা মানে এই আয়াতটার কথা করলাম আর কি, যে এই।